আমাদের প্রাক্তন জজ সাহেব রমেশ চ্যাটার্জি মশাই এবং যার যে কর্মকর্তারা আছেন এবং এখানে উপস্থিত সাংবাদিক বন্ধুরা আছেন এবং অন্যান্য যে সমস্ত সুধীজন উপস্থিত আছেন, আজকে এই সভাটা মূলত এই যে কারণে যে আমি যে কথাটা মলয়বাবুর মুখ থেকে শুনছিলাম সেটা আমি ওই পরে আসছি সেই বক্তব্যটায়। তার আগে আমি বিনম্র চিত্তে আমাদের মাননীয় জজ সাহেবকে দু একটা কথা বলব। সেটা হচ্ছে যে আমি আজকে প্রায় 5 দশক হতে চললো এই স্বাস্থ্য ব্যবস্থার সঙ্গে জড়িত আছি, প্রায় 5 দশক হতে চললো। তো এই 5 দশকে ধরুন মানে এত বিবর্তন আমি দেখেছি স্বাস্থ্যে, আমি অন্য কোনো সিস্টেমের মধ্যে যাব না, বলবো না, শুধু স্বাস্থ্যের কথাই বলি, স্বাস্থ্যই বাবা সব কিছু। তো এত বিবর্তন আমি দেখেছি এই 5 দশকে, সেটা বলার বাইরে। আমরা যখন ছাত্র ছিলাম, বিশ্বাস করবেন না, তখন শুধু একটা এক্স রের উপর ডায়াগনোসিস হতো, শুধু এক্স রে প্লেট। আর আজকে আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন যে একটা ইনভেস্টিগেশন করতে গেলে কত কি করতে হয়, এবং সেটা কিন্তু মূলত এর দুটো দিক আছে। একটা দিক হচ্ছে যেটা আমাদের মাননীয় জজ সাহেব বলছিলেন যে এটা মিসইউজ, আমি যদি প্রযুক্তিটাকে মিসইউজ করি সেটা একটা জিনিস, কিন্তু প্রযুক্তিটা ভালো ব্যবহারের দিকটা আমি একটু বলবো আপনাদের। সেটা হচ্ছে যে আপনারা যদি দেখেন আজ থেকে 40 বছর 50 বছর আগে মানুষের লাইফ এক্সপেক্টেন্সি যা ছিল, আর আজকে যদি দেখেন লাইফ এক্সপেক্টেন্সি প্রায়, তখন হয়তো আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে, তখন একটা অ্যাভারেজ লাইফ এক্সপেক্টেন্সি মানুষ 55-56 বছর অ্যাভারেজ, আমি অ্যাভারেজ বলছি। কেন ছিল? তার বড় কারণ কিন্তু ছিল এই প্রযুক্তিগুলো কিছু ছিল না। আমরা অনেক বড় বড় মানুষকে হারিয়েছি শুধু এই আজকের যুগে। যেমন একটা হার্ট অ্যাটাক হলে তাকে যদি তার গোল্ডেন পিরিয়ডের মধ্যে দিয়ে তার স্টেন্টিং থেকে শুরু করে সব কিছু করা যায়, তার পরমায়ু প্রায় দুগুণ তিনগুণ বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে আজকের প্রযুক্তি। কিন্তু আমরা যখন ছাত্র ছিলাম তখন প্র্যাকটিক্যালি হার্ট অ্যাটাকের কোনো চিকিৎসাই ছিল না।